হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম দুইটা মেশিন নিয়ে। বিশেষ করে আপনাদের অনেক একটা কমেন্ট পাচ্ছি যে কম দামের ভীষণ ভিতরে খড় ঘাস কাটার মেশিন দেখানোর জন্য। তো আসলে আমরা যে মোটরগুলো ব্যবহার করি 1 হর্স পাওয়ার 1.5 হর্স পাওয়ার, এই মোটরের দামই প্রায় আপনার 7,000 8,000 এরকম দাম। তো সেক্ষেত্রে কম দামের ভিতরে মেশিন হয় না, যেহেতু মেশিনগুলো লোহার পাত দিয়ে তৈরি করা এবং মেশিনের যে ব্লেডগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ইন্ডিয়ান। তো এই মেশিনের কোড নাম্বার দিয়েছি যেটা হচ্ছে আলগা, এটা হচ্ছে S1 new, আর একটা কোড নাম্বার দিয়েছে S1 new box. তো S1 new এর প্রাইস হচ্ছে 20,500 টাকা আর S1 new বক্সের প্রাইস হচ্ছে 22,500 টাকা। এটা কোরিয়ার খরচ সহকারে আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। যাদের 1 থেকে 100 পর্যন্ত গরু আছে তাদের জন্য এই মেশিনগুলো প্রযোজ্য, যাদের এর থেকে বেশি গরু আছে তাদের জন্যও প্রযোজ্য, কিন্তু সময়টা একটু বেশি লাগবে। দেখা যাচ্ছে আপনি যদি 10 মিনিট খড় ও ঘাস কাটেন তাহলে 10 মিনিটে আপনার 5 থেকে 6টা গরুর খড় ঘাস কাটতে পারবেন। যদি 20 মিনিট কাটেন তাহলে দেখা যায় 10 থেকে 12টা গরুর খড় ঘাস কাটতে পারবেন। এবং 20 মিনিট চালালে আমরা যে মোটরটা ব্যবহার করেছি এটা হচ্ছে বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। যদি 10টা গরুর খড় ঘাস কাটেন তো সর্বোচ্চ কারেন্ট বিল আসবে আপনার 1 ইউনিট, অর্থাৎ 7 থেকে 10 টাকা। 10 টাকায় কিন্তু আপনি 10টা গরুর খড় ঘাস কাটতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের লেবার খরচটা অনেক কমে আসবে। আপনার যদি 10টা গরু থাকে তাহলে হাত দিয়ে খড় ঘাস কাটলে আপনার 2টা লেবার লেগে যাবে। তো সেক্ষেত্রে এই মেশিনগুলো যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার খামারের যে সময়টা অনেক এগিয়ে আসবে এবং এ দিয়ে আপনি ছাগলের জন্য খড়ঘাস কাটতে পারবেন, ছোট এবং বড় উভয়ভাবে কিন্তু খড়ঘাস আপনারা খুব সহজে কাটতে পারবেন। যাদের এই মেশিনটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেটা বক্স এটার কোড নাম্বার দিয়েছি S1 new box, আর যেটা বক্স বাদে ওটার কোড নাম্বার দিয়েছি S1 new. দেখেন এখন দুইটা ব্লেড লাগানো আছে, অর্থাৎ ছোট হচ্ছে। একটা ব্লেড খুলে ফেললে কিন্তু খড়ের সাইজটা আরও বড় হয়ে যাবে। তো এখন আমরা আপনাদেরকে বড় করে কেটে দেখাবো। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিচ্ছি। এই জন্য আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে বাকি যে টাকাটা থাকবে ওটা কোরিয়ার সার্ভিসে যখন পৌঁছায় যাবে আপনার এলাকায় তখন ওখান থেকে দেখে শুনে টাকা দিয়ে উঠায় নেবেন। এবং মেশিনের সঙ্গে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আর আমরা যে মোটরগুলো ইউজ করি এগুলো RFL, ACI, Gazi, যেগুলো সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি আছে সেগুলো ইউজ করি। আর এই মোটর পোড়ার চান্স জিরো, কারণ হচ্ছে এতে 10-15 মিনিট আপনারা ইউজ করবেন, সেক্ষেত্রে মোটর বুঝতেই পারবে না যে মোটর শোরুমে আছে না চালাচ্ছেন। মোটরগুলো তৈরি হয় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যেগুলো 24 আওয়ার রানিং থাকে। তো সেক্ষেত্রে 10-15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা খড়ঘাস কাটলে মোটরে বুঝতেই পারবে না। তো যাই হোক, এই মেশিনগুলো কিন্তু আপনার 10 থেকে 20 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খালি ব্লেডে ধার করলে আপনারা কাটতে পারবেন। দেখেন খড়ঘাসগুলো অনেক বড় হচ্ছে। বাজারে কিন্তু নর্মাল গ্রেডের মেশিন পাওয়া যায় যেগুলো ঢালাই, সেগুলো কিনলে কিন্তু আপনারা লস খাবেন। আমাদের মেশিনগুলো হচ্ছে সম্পূর্ণ লোহার পাত দিয়ে তৈরি করা, সেক্ষেত্রে আপনার দীর্ঘস্থায়ীটা অনেক দিন হতে হবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে খড় ঘাস কাটার চায়না মেশিন, গাভীর দুধ দোয়ানোর মেশিন, ধান ভাঙানোর মেশিন, হলুদ মরিচ ভাঙানোর মেশিন, ভুট্টা ভাঙানোর মেশিন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।